দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, বিদ্যাকোষের পক্ষ থেকে তোমাদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি তোমাদের আজকে দু হাজার পঁচিশ সালে তোমরা যে পরীক্ষা দিবে বাংলা এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের আমি ভাব সম্প্রসারণের একটি চূড়ান্ত সাজেশন তোমাদের সামনে আমি উপস্থাপন করব। আশা করি এগুলি তোমরা চোখ বুলিয়ে নিলে পরীক্ষায় কমন পাবে এবং তোমরা অত্যন্ত ভালো নাম্বার পাবে। বেশি কথা বাড়াবো না, তোমরা লক্ষ্য করো। ভোগে সুখ নয়, ত্যাগেই সুখ। কীর্তিমানের মৃত্যু নাই বা মানুষ বাঁচে কর্মের মধ্যে। দুর্জন বিদ্বান হলেও তা পরিত্যাজ্য। প্রাণ থাকলে প্রাণী হয় ডট ডট ডট। পথ পথিকের সৃষ্টি করে না ডট ডট ডট। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। বিদ্যার সাধনা শিষ্যকে ডট ডট ডট। রাত যত গভীর হয় ডট ডট ডট। সুশিক্ষিত লোক মাত্রই ডট ডট ডট। মঙ্গল করিবার শক্তি ধন বিলাস নহে। সাহিত্য জাতির দর্পণ ডট ডট ডট। প্রয়োজনে যে মরিতে প্রস্তুত ডট ডট ডট। সুপ্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আজকের ভিডিওটি ভালো মনে করো এবং ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি এখনই বন্ধুদের মাঝে শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও এবং পরবর্তীতে আবারও নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।